আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। শুরুতেই নিয়ে আসা হলো এক প্রকার বাসের অন্যতম প্রিন্টিং, যেটি বাসটির দেখা যাবে নতুন রকমের একটি পরিবহনটির বলা চলে। তবে বাসটিকে তুলে ধরা হচ্ছে চ্যানেলটিতে, ধারাবাহিক আপডেটে থাকছে দুইটি পার্টের দুইটি বাস। বাসটিতে যেই রকম দেওয়া হয়েছে সেটি কিন্তু নন এসি এই বাসটিতে অ্যাপ্লাই হয়েছে। এসি একটি বাস থেকে কপি করে নন এসি বাসে এমন প্রিন্টিং হয়েছে, এ কারণে বাসটির এমন কালার মিশ্রণ এসি বাস যেটি সেটিতে দেখা যাবে এবং নন এসি বাসটিতেও ঠিক সেম রকম ভাবেই অ্যাপ্লাই হলো বডিতে। তবে যেটি না বললেই চলে, বাসটি একটি রিবডি বাস, যেটি পুরাতন বাস থেকে আবারও নতুন যেই কালারগুলো দিয়ে নতুন করা হচ্ছে, এটা একটি ধরা চলে বাস। তবে এখন এই বাসটিতেও একই রকম সেম বললেও বাসটির যে পার্ট সেটি সম্পূর্ণই আপডেট আরও বলা চলে। এই বাসটিতেও কালার দেওয়া হচ্ছে, সম্পূর্ণ তৈরি অবস্থাতে রয়েছে, যার কারণে বাসটির এখন পর্যন্ত সম্পূর্ণ কাজই অব্যাহত। যেটি এই বাসটির কিন্তু এখন পর্যন্ত যেই শুধু কালারটি দেখা যাচ্ছে সেটি। বাসগুলোর সামনের পার্ট আমরা দেখতে পাচ্ছি এবং বাসটির যেই দেখা যাচ্ছে, লক্ষ্য করলে পরিবহনটির দেখা যায় নন এসি বাস এটি, এবং দেখে সাইড ডিজাইনটি এসি বাসের মতোই। তবে পরিবহনটি যেটি বলতে যাচ্ছি, বাসটি হলো একটি সম্পূর্ণ কিন্তু তৈরি অবস্থাতে, যে কারণে বাসটির সম্পূর্ণ কিছু দেখলেও বোঝার মতো এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। তবে এতটুকু বলা চলে, বাসগুলো একটি পুরাতন থেকে তৈরি হয়ে থাকে। তবে সেটা আমি বলে দিলাম যে কীভাবে চ্যানেলটিতে দেখানো হচ্ছে পুরাতন বাসগুলোকে আবারও নতুনভাবে তৈরি করা হচ্ছে। তবে তৈরি হয়ে গেলে বাসটি সম্পূর্ণই নতুন হয়ে যাবে। এবং পরিবহনটির এমনই সকল বাসের আপডেট কিংবা যে কোনো নতুন বাসের ভিডিও দেখতে সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে বলতে পারছেন কাঙ্ক্ষিত মন্তব্য। এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।